দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে সাইওয়াল জাতের সার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো আর এখানে দেখছি আমরা আহাত ভাইকে আহাত ভাই হয়তো মাল কিনছেন মনে কারোর জন্য কিনছেন কার জন্য আচ্ছা চট্ট আচ্ছা চট্টগ্রাম সাতকানিয়া আনোয়ারা আবার সরকারহাট থেকে ভিতরে আচ্ছা যাই হোক এই যে ভাই কি আসছে ভাই কি কথা বলবে হ্যাঁ আছে এই দুটা কি কেনা হইছে বয়স কেমন এ আগর বয়স মানে কয় মাস করে বয়স হবে বিশ মাস করে হবে না

কেন মাল নাই বড় মাল নেবেন আচ্ছা বড় মাল নেবেন সেই বড় মালটা নাই এই কারণে এই দুটাই হাটের সব থেকে বড় ছিল আচ্ছা পছন্দ ছিল না পছন্দ হয়েছে কত পড়ছে এই দুটা বলা যাবে দাম কত উনিশ কত উনিশ দুশো উনিশ দুশো উনিশ আচ্ছা

আচ্ছা তাহলে চলেন দেখি একটু ভালো মতো গরু কে আছে কিনা একটু দেখি আমরা একটু এটা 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 দাম ছাড়তেছে না বলতে কি বুঝাচ্ছে একশো বিশ মাথার জন্য নাকি মেনা সিং

না 5000 মানে মানে ওনার মেইন মালিক তাহলে তো ভালো হয়েছে আপনার জন্য সুবিধা হয়েছে না পছন্দ করতেছে না পাঁচ হাজার করতেছ না আচ্ছা এটা হচ্ছে আটhbar জন্য ফিক্সড আর অন্য কারোর জন্য হইলে অন্য হলে পাবা দিবেন না আর উনাকে দেওয়ার কারণটা কি উনি বহু মাল আচ্ছা গাড়ি গাড়ি মাল দেয় আচ্ছা নিজেও ব্যবসা করে মানে ব্যবসায়ী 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 আচ্ছা রাইট আচ্ছা পাঁচ খেলে দেওয়া যাবে আমরা শুনছিলাম একবার ক্লিয়ার কথা বললেন ব্যবসায়ী আর ব্যবসায়ী যে ব্যবসায়ীর প্রতি ব্যবসায়ীর যে একটা সম্পর্ক থাকে সেই সম্পর্কটা উঠে আসলো তাই তো

এই নাম্বারে যোগাযোগ করলে করুন হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আপ ভাই আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম তা আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এখনকার হয়তো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক শুভকামনা ধন্যবাদ giáo sư nhân đạo wow wow bác không bỏ lỡ những video hấp dẫn